এটার নাম হচ্ছে হয় ম। এই হয় ম কে বিশ্লেষণ করে আমরা পাই হ যোগ ম। অর্থাৎ এই যে এখানে দেখতেছেন এই হয় ম লেখা আর ক্ষীয় লেখার ক্ষেত্রে দেখেন এই জায়গায় পার্থক্য রয়েছে। এই জায়গায় ক্ষীয় এর মধ্যে এটা রয়েছে একের মতো অথবা এই কয়ের এই অংশটুকুর মতো, কিন্তু হয় ময়ের ক্ষেত্রে এটা কিন্তু এরকম গোল না বা একের মতো নয়, এটা সোজা টান দিয়ে নিচের দিকে চলে এসেছে। এটার নাম আমরা বলছি হয় ম। এটাকে বিশ্লেষণ করে আমরা হ যোগ ম এই দুটি বর্ণ পাই। এটার উদাহরণ দেখেন, ব্রাহ্মণ। অনেকে এটাকে মনে করে যে ব্রাহ্মণ বলে থাকে, আমরা যারা না জানি এটাকে ক্ষীয় মনে করে অনেকে এটাকে বলে যে ব্রাহ্মণ বা ব্রক্ষপুত্র বা ব্রাহ্মণ বাড়িয়া অনেকেই পড়ে থাকি, যেটা ভুল। তাহলে আমরা এবং এই উচ্চারণ হবে ব্রাহ্মণ, ব্রহ্মপুত্র, ব্রাহ্মণবাড়িয়া।